আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
এই শালা কি বললি? আমি তোকে ছেড়ে দেব? এই শালা ছোট মস্তানের নাম শুনলে পুলিশ পর্যন্ত প্যান্ট খারাপ করে ফেলে, আর সেখানে তো তুই। আমি এই এলাকার বা এই ওকে শেষ করে দে।
ওকে বাস।
এই চল।
খুন? আমাকে এক্ষুনি সিআইডিকে ফোন করতে হবে।
তোর নুনু রে নুনু রে নুনু রে, তোর নুনু রে নুনু রে নুনু রে,
তোর উনিশ আমার বিশ।
কই দেখি।
ধুর স্যার, কি যে বলেন।
অভিজিৎ ধরো। আরে খ্যাপা চোদা, এটা না, ফোনটা ধরতে বলেছি।
I am sorry sir.
থ্যাল থ্যাল থ্যাল, অভিজিৎকে বলেছেন ধরতে আপনার ফোন, আর ওই তাহলে অভিজিৎ ধরেছে আপনার ধন।
কে রে বাড়া তুই মুতার সময় গাড় জ্বলাচ্ছিস? এক্ষুনি ফোন রাখ, নালে মুখে মুতে দেবো।
স্যার একটু দেখে ছাড়েন, আমি যে পুরো ভিজে গেলাম।
ও I am extremely sorry.
Sir sir এখানে একটা খুন হয়ে গেছে।
কি খুন? কবে?
আরে খেপাচোদা, কবে না এখনই।
ঠিক আছে ঠিক আছে, আমরা এক্ষুনি আসছি। দয়া, গাড়ি বের করো।
হ্যাঁ হাড়ি? স্যার হাড়ি তো এখানে নেই, হাড়ি তো বাড়িতে আছে।
আরে নেড়াচোদা, তোকে হাড়ির কথা বলিনি, গাড়ির কথা বলেছি।
কিন্তু স্যার আমাদের তো গাড়িই নেই।
ও গাড়ি নেই, সে ঠিক আছে, দাঁড়াও আমি দেখছি।
এ কি আমার সাইকেল? আমার সাইকেল গেল কোথায়?
অভিজিৎ, তোমরা সবাই নিজে নিজে সিটে বসে যাও।
কি ব্যাপার, গাড়ি গড়ছে না কেন?
স্যার আমার মনে হয় গাড়ি পেট্রোল শেষ হয়ে গেছে।
খেপাচোদা অভিজিৎ, এটা বাইক নয়, এটা সাইকেল।
হুম, সাইকেল গড়ছে না, এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
No sir.
এর মানে হলো আমাদেরকে নেমে দেখতে হবে।
Absolutely right sir.
বোকা তো এইটা আমার সাইকেল, দে সাইকেল। বোকা তো আমার সাইকেল চুরি করা, আজ তোর একদিন কি আমার একদিন।
ঠিক হয়েছে, দেখ এবার শালা আমাদের সাথে মস্তানি করা।
ওই ছাড়ো ছাড়ো ছাড়ো, দেখছি আমরা, আমরা সিআইডি লোক।
ঠিক আছে, এবারকার মতন ছেড়ে দিলাম।
এইবার ঠিক আছে, সকাল থেকে শরীরটা ম্যাশ ম্যাশ করছিল। দয়া।
হ্যাঁ স্যার।
আমাদেরকে সাইকেলটা দিল না, এর মানে কি কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
এর মানে হলো আমাদেরকে হেঁটেই যেতে হবে। কাম কাম কাম। এই ছেলে, লাশ কোথায় বলো?
এই তোরা কে রে বাড়া?
কে মানে? আমরা সিআইডি।
সিআইডি? তোদেরকে দেখে তো সিআইডি মনে হচ্ছে না।
কে বলেছে আমরা সিআইডি না? আমরা তো আসল সিআইডি।
আরে হ্যাঁ হ্যাঁ, আমরাই আসল সিআইডি। দেখছো না সবার গলায় পোস্টার ঝুলানো আছে?
আরে পাঠা চোদা, ওটাকে পোস্টার বলে না, ওটাকে আইডেন্টি কার্ড বলে।
হ্যাঁ হ্যাঁ জানি জানি। এই লাশ কোথায় বলো?
খেপা চোদা নাকি লাশ আপনার পায়ের তলে।
দয়া, অভিজিৎ, লাশটাকে ভালো করে দেখো।
Okay sir. Sir, লোকটাকে কোনো ধারালো অস্ত্র দিয়ে খুন করা হয়েছে, আর খুনটা কিছুক্ষণ আগেই হয়েছে। রক্ত এখনো জমেনি, রক্ত এখনো তরল আছে। তবে স্যার, লোকটি কিন্তু মৃত্যুর আগে বেঁচে ছিল।
চুপ! মৃত্যুর আগে কুকুরও বেঁচে থাকে, আর এ তো মানুষ, এ তো বেঁচে ছিলই।
I am sorry sir.
All time sorry sorry sorry. তোমার সরি লেজে আগুন জ্বালিয়ে দেবো জানো।
স্যার।
বলো অভিজিৎ।
স্যার লাশের প্যান্টের পকেটে এই আধার কার্ডটা ছিল।
স্যার, মনে হয় লাশটিকে মারতে মারতে পিঠ দিয়ে গু বের করে দিয়েছে।
গাধা, পিঠ দিয়ে না রে, মাথা দিয়ে গু বেরিয়ে গেছে।
না অভিজিৎ, তোকে গুয়ের পরে ফেলে মারা হয়েছে।
এই ছেলে, মৃত্যু ব্যক্তির বাড়ির অ্যাড্রেসটা দাও।
নেড়া চোদা, আধার কার্ড তো আপনার কাছে আছে, ঠিকানা তো ওতেই লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ জানি জানি। হুম, মৃত্যু ব্যক্তির নাম মসলেম শেখ, বাপের নাম শফিক শেখ। কি ব্যাপার, ওর দাদুর নামটা নেই কেন?
হুম, এরপরে বলবেন ওর দাদির নামটা কই, তারপরে বলবেন ওর ভাবির নামটা কই। আপনি নেড়া চোদা নাকি?
<laughs> আমি তো মজা করছিলাম তোমার সাথে।
ইয়া আবার কি বলে সিআইডি রে, তদন্ত করতে এসে ইয়ার কি মারাইছে?
হয়েছে হয়েছে, দয়া অভিজিৎ এসো আমার সঙ্গে।
কোথায় স্যার?
মৃত্যু ব্যক্তির বাড়িতে।
কিন্তু স্যার লাশটাকে ফরেন্সিক ল্যাবে পাঠাবেন না?
অবশ্যই পাঠাবো, তোমরা নিয়ে চলো।
Okay sir.
উম।